আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে একটি আটচল্লিশ ভোল্টের চার্জার রিপেয়ার করে দেখাবো। তো এটা আটচল্লিশ ভোল্টের চার্জার, সম্ভবত কোনো গাড়ির চার্জার। তো এটা আপনাদের সুবিধার জন্য আমি খুলে রেখেছি আগে থেকেই। তো দেখতে পাচ্ছেন এই হলো আমাদের চার্জারটি। তো ঢাকা থেকে যে ভাইটি আমাকে পাঠিয়েছিল তার মধ্যে এই চার্জারটি ছিল। তো এটা আমরা এখন বের করব। তো চলুন দেখি এটার ভেতরে কি অবস্থা। তো এই দুইটা আমি সাইডে রেখে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের চার্জার, ফ্লাইব্যাক ডিজাইনের একটি চার্জার। তো দেখতে পাচ্ছেন এখানে একদম ঘষা মাজা করা রয়েছে এসি সাইডটা। তো এই ঘষা মাজাটাই আজকে আমাদের রিপেয়ার করতে হবে। এখানে কিন্তু একটা সুইচিং আইসি ছিল, আইসিটা নাই, এই যে এখানে নাই, আইসি নাই, শান্ট রেজিস্টার নাই, অনেক কিছুই নাই। তো এটা আজকে আমরা রিপেয়ার করব। তো চলুন এই ফার্স্টে আমরা এই মসফেটটি খুলে ফেলি। মসফেটটি খুলে ফেলে এখন আমরা চেক দিব। তো বন্ধুরা আমি ফার্স্টে মসফেটটা খুলে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এটাতে পরে হয়তো এটার আগেও কাজ করা হয়েছে। তো মসফেট লাগানো রয়েছে বিশ এন চল্লিশ। তো আমরা মসফেটটা ভালো আছে কিনা সেটা আমরা চেক দিব এখন। তো এই চার্জারগুলো সাধারণত মসফেট আইসি এগুলাই নষ্ট হয়। তো আমরা এই যে চার্জারটা চেক দিব, সরি মসফেটটা চেক দিব। তো আপনারা দেখুন, তো নেগেটিভ টাইম বডিটা ধরলাম। তো বন্ধুরা আমাদের মসফেটটি অনেক ভালো রয়েছে। তো আমরা এই মসফেটটি দিয়েই কাজ করতে পারবো। বিশ এন চল্লিশ এই মসফেটটি, তো এটা আমাদের ভালো আছে মসফেট। মসফেটটি আমরা এক সাইডে রাখি। আর এই হলো আমাদের চার্জারের অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন একদম ঘষা মাজা অবস্থা। আমি ফার্স্টেই এটা এখন সুন্দরভাবে আমি থিনার দিয়ে এটি ওয়াশ করে নিব। পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কাজ করা যায় না আসলে। তো আমি দেখতে পাচ্ছেন এটি সুন্দরভাবে এখন ওয়াশ করে নিচ্ছি। সার্কিটটি ওয়াশ করার পরে আমরা এটা, তো বন্ধুরা দেখতে পেলেন এটা আমি কিন্তু ওয়াশ করে নিয়েছি। এবং এটা ওয়াশ করার পরে আমরা দেখতে পাচ্ছি এটাতে কিন্তু সুইচিং আইসি নাই। তো এটা আমরা কিভাবে রিপেয়ার করতে পারি? তো পূর্বে আপনাদের ভিডিও দিয়েছিলাম যে আমি পাঁচ তারের একটা মডিউল বানিয়েছি। তো মডিউল দিয়ে আমরা এটা সহজেই রিপেয়ার করতে পারি। তো মডিউলটা ইনস্টল করার পূর্বে আমাদের যে ক্যাপাসিটারে তিনশো ভোল্টেজ ওকে আছে কিনা সেটা চেক দিব, এবং যে অক্সিলারি যে একটা ক্যাপাসিটার রয়েছে এটাতে ভোল্টেজ আছে কিনা সেটা চেক দিব। তারপরে আমাদের যে পিসি বা অপটোকাপলার এটা ভালো আছে কিনা এটাও এখন চেক দিব। তো দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা এই যে মসফেটটা খুলে ফেলেছি। এখন এটা আমরা এই যে এই আইসির আশেপাশে যেসব গুঁড়ো গুঁড়ো বা ক্যাপাসিটার বা রেজিস্টার আছে সেগুলো আমরা তুলে ফেলবো। তো এগুলা যেহেতু আমাদের কাছে নেই, এগুলো আমরা তুলে ফেলবো। তো বন্ধুরা যে পার্টসগুলো আমাদের লাগবে না সেগুলো যে আমি হটগান দিয়ে এখন তুলে ফেলছি। তো দেখুন যে পার্টসগুলো আমাদের লাগছে না সেগুলো এখন হটগান দিয়ে তুলে ফেলবো আমরা। যেমন এখানে যে একটা ক্যাপাসিটার রয়েছে এটা কিন্তু আমাদের আর লাগবে না, তো এটা আমরা অন্যভাবে রিপেয়ার করব। এই যে আমি ক্যাপাসিটার তুলে ফেললাম। এখানে যে আরেকটা ক্যাপাসিটার রয়েছে এটাও আমরা তুলে ফেললাম এখন। আর এই যে এখানে যে চারটা ওয়ান মেগা ওহমসের রেজিস্টার রয়েছে সেগুলো আমরা এখন তুলে ফেলবো।
তো বন্ধুরা, যা যা অপ্রয়োজনীয় যেসব রেজিস্টার ক্যাপাসিটার সেটা আমরা তুলে ফেলেছি। তো বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন এখানে একটা টেন কে রেজিস্টার এখানে কিন্তু থাকে, এই যে আর সিক্স, এখানে একটা টেন কে রেজিস্টার থাকে, সেটা কিন্তু সার্কিটে নাই। হয়তো এর আগে যে কাজ করতে গিয়ে উনি তুলে ফেলেছে, তুলে ফেলে দেখেন এখানে কিন্তু একটা টেন কে রেজিস্টার লেগে রয়েছে। তো এই টেন কে রেজিস্টার তুলে এখন আমি জাস্ট এখানে বসিয়ে দিব। এখন এটা মসফেটের ড্রেন এবং গেট এবং সোর্স পিনে এটা থাকে টেন কে রেজিস্টার। তো এটা উঠিয়ে এখন এখানে বসিয়ে দিব। তো এটা আমি আয়রন দিয়েই করি। তো ফার্স্টে একটু পেস্ট লাগিয়ে নিব। বন্ধুরা দেখুন, এই যে আমি পেস্ট দিয়ে নিলাম। আচ্ছা, পেস্টটা এক সাইডে থাক। তো পেস্টটা এই যে উঠিয়ে এখন আমি মসফেটের গেট এবং সোর্স পিনে লাগিয়ে নিব এই টেন কে রেজিস্টার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি গেট এবং সোর্সে টেন কে একটা রেজিস্টার লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা সার্কিটে এই যে দেখতে পাচ্ছেন একশো পাঁচ অর্থাৎ ওয়ান মেগা ওমসের ওয়ান মেগা ওমস তিনটা সিরিজ করা ছিল স্টার্ট আপ রেজিস্টার জন্য। তো এই একশো পাঁচ এখন আমরা তিনটা প্যারালাল কানেকশন করব। আমি যে একটা ড্রাইভার আইসি ইউজ করব সেটার স্টার্ট আপ মানে স্টার্ট করার জন্য স্টার্ট আপ রেজিস্টার। তো এই তিনটা আমরা এখন প্যারালাল কানেকশন করব, অর্থাৎ একটার পারে একটা, এর পারে আরেকটা, অর্থাৎ তিনটা আমরা ফার্স্টে প্যারালাল কানেকশন করব তিনটা। তো আমি প্রথমে দুইটা প্যারালাল কানেকশন করব এখানে। তো এটা আমি কানেকশন করে তারপরে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান মেগা ওমসের তিনটা one mega ohms parallel sorry series connection করা ছিল। তো সেটা আমাদের এখানে যে আইসি ছিল সেটা স্টার্ট আপ করার জন্য। তো আমি এখানে ওয়ান মেগা ওমস এই তিনটাই প্যারালাল কানেকশন করলাম, মানে একটার গার উপর আরেকটা, একটার গার উপর আরেকটা। তো এইভাবে তিনটাই প্যারালাল কানেকশন করে এটা তিনশো তেত্রিশ কে হয়েছে। তো এটা আমাদের স্টার্ট আপের জন্য যথেষ্ট। তো আপনারা এখানে একশো পঞ্চাশ কিলো ওমস থেকে দুইশো বিশ কে বা চারশো সত্তর কে পর্যন্ত ইউজ করতে পারবেন। তো এখানে আমাদের স্টার্ট আপ রেজিস্টার কমপ্লিট। এখানে এখন আচ্ছা এখানে আমরা একটা মসফেট ইনস্টল করব। মসফেটটা আমি খুলে রেখেছিলাম মাপার জন্য, তোমাদের মসফেটটা কিন্তু ভালো রয়েছে। তো মসফেট এখন আমি ইনস্টল করে দিব। তার পূর্বে লেগটা আমি যে সুন্দরভাবে এটি পরিষ্কার করে নিই। তো দেখতে পাচ্ছেন এটার আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মসফেটটা ইনস্টল করবো। পূর্বে যেভাবে ছিল ঠিক সেভাবেই এটা ইনস্টল করব। আচ্ছা, মসফেট ইনস্টল করার পূর্বে আমাদের যে তিনশো ভোল্টেজ মেন যে ফিল্টার ক্যাপাসিটার, এটাতে তিনশো ভোল্টেজ আছে নাকি সেটা আমরা চেক করবো এখন। তো বন্ধুরা এখন আমরা তিনশো ভোল্টেজ চেক করবো যে আমাদের মেইন ফিল্টার ক্যাপাসিটারে তিনশো ভোল্টেজ আছে কি না। তো আপনারা মিটারের দিকে খেয়াল রাখুন, দেখতে পাচ্ছেন দুইশো বাহাত্তর তিয়াত্তর ভোল্টেজ, তার মানে আমাদের এখানে ভোল্টেজটা ঠিক আছে। এখন আমাদের যে অক্সিলারি ক্যাপাসিটার ছিল আমরা স্টার্ট আপ দিয়ে যে রেজিস্টারটা বের করলাম, দেখি সেটাতে কত ভোল্টেজ আছে।
আচ্ছা বন্ধুরা, এটাতেও আমাদের ভোল্টেজ চলে আসবে। এখানে একটা লাইন ছিল, তো লাইনটা আমি করিনি, তো স্টার্ট আপ। তো বন্ধুরা, এই যে আমাদের মেন ফিল্টার ক্যাপাসিটারটা চেক করা শেষ, এখন আমরা ক্যাপাসিটারটা ডিসচার্জ করে নিব। তো আপনারা ফিলামেন্টের দিকে খেয়াল রাখুন এটা কি পরিমাণে, বন্ধুরা দেখতে পেলেন এটা কি পরিমাণে ভোল্টেজ থাকে। আমি বরাবরই বলি আপনারা চেক করা মানে ইনপুট এসি ইনপুট করার পরে যখন আপনারা সার্কিটে হাত দেওয়ার পূর্বে অবশ্যই ক্যাপাসিটারটা ডিসচার্জ করে নেবেন। তো আমি এই যে এই ফিলামেন্ট বাল্বটা ইউজ করি ডিসচার্জ করার জন্য। তো আমি ক্যাপাসিটারটা ডিসচার্জ করে নিয়েছি। এখন এই যে স্টার্ট আপ যে রেজিস্টার, এটা আমরা একটু জাম্পার করে দিব। এখানে আমাদের লাইনটা মিসিং ছিল, তো আপনারা যে কোনো একটা জাম্পার ওয়্যার দিয়ে এটা শর্ট করে দিতে পারেন। তো আমি এই যে একটা রেজিস্টারের লেগ দিয়ে এটা শর্ট করে দিব এখন। তো বন্ধুরা, আমাদের সার্কিটে তিনশো ভোল্টেজ কিন্তু ওকে আছে। এখন আমরা এই যে মসফেটটা ইনস্টল করে দিব, ঠিক যেভাবে ছিল আমরা সেভাবে এখানে ইনস্টল করব। তো দেখতে পাচ্ছেন মসফেটটা আমি সুন্দরভাবে ইনস্টল করে দিলাম। আচ্ছা, এটা বাঁকা করে বসানো ছিল, তো ঠিক যেভাবে ছিল ঠিক সে কায়দায় আমি এটা ইনস্টল করে দিচ্ছি। এই যে মসফেটের লেগগুলো বাঁকা করে সুন্দরভাবে সার্কিটের সাথে বসিয়ে দিলাম। তো সার্কিটের সাথে বসিয়ে দেওয়ার পরে আমরা যে এখন সুন্দরভাবে এই যে সোর্স পিনটা আমরা সোল্ডার করে নিলাম এবং ড্রেন পিনটা এই যে ট্রান্সফরমারে গেছে যে এইটা, এটা সোল্ডার করে নিলাম। আর এটা হলো আমাদের গেট পিন, গেট পিনটাও সোল্ডার করে নিলাম। এখন আমরা আমাদের একটা শান্ট রেজিস্টার লাগবে, যেটা এই যে এখানে একটা রেজিস্টার ছিল আর ওয়ান, দেখতে পাচ্ছেন আর ওয়ান একটা রেজিস্টার ছিল। তো এটা শান্ট রেজিস্টার, অর্থাৎ এই যে মেন যে ফিল্টার ক্যাপাসিটার, এই যে এটা নেগেটিভ থেকে সরাসরি মসফেটের তিন নম্বর পিনে যেটা যাবে, তো এটা আমরা এখন দিব। তো বন্ধুরা, শান্ট রেজিস্টার হিসেবে আমরা এই যে এই রেজিস্টারটা ইউজ করব। তো এটার কালার হলো এই যে বাদামি, কালো এবং সিলভার কালার। তো এটা দশমিক ওয়ান ওহম, তো দশমিক ওয়ান ওহম এটা আমরা এখন ইনস্টল করব। তো দেখতে পাচ্ছেন এটা এই যে এই উপর থেকে আমি এটা ইনস্টল করে দিব। তো এটা সুন্দরভাবে আমি একটু বসিয়ে নিই। দেখতে পাচ্ছেন এটা আমি এখন সুন্দরভাবে বসিয়ে দিব। বন্ধুরা, আমাদের এই যে শান্টটা ইনস্টল করব এখন, একটা একটা লাইন লাগিয়ে দিলাম, এখন এই যে আরেকটা লাইন ইনস্টল করে দিলাম রেজিস্টারের দুই প্রান্তই। বন্ধুরা, আমি দুইটাই ইনস্টল করে দিয়েছি, এখন এই সুন্দরভাবে সোল্ডার করে দিব। আচ্ছা, এখানে আমরা কি কি কাজ করলাম আমি আরেকটু দেখিয়ে দিই। মসফেট ইনস্টল করলাম, একটা শান্ট ইউজ করলাম, অর্থাৎ নেগেটিভ থেকে মসফেটের তিন নম্বর পিনে যেটা যাবে সেটা ইউজ করলাম, এবং তিনশো ভোল্টেজ ওকে আছে কিনা সেটা চেক করলাম। এখন আমরা যে একটা ড্রাইভার, আমি যে পাঁচ তারের মডিউল ইউজ করব, তো সেটা স্টার্ট করার জন্য যে তিনশো তেত্রিশকে এখানে সিরিজ করা ছিল সেটা প্যারালাল কানেকশন করে তিনশো তেত্রিশকে স্টার্ট আপ ইউজ করলাম। তো এখন আমরা পাঁচ তারের একটি মডিউল কানেকশন দিব। তো বন্ধুরা, এখন পাঁচ তারের একটি মডিউল আমরা ইনস্টল করব। এখানে আমার ড্রাইভার আইসি তৈরি করা রয়েছে, জাস্ট আপনারা তারের কালারগুলো দেখেন, এদিকে খেয়াল না করলে হবে। জাস্ট এটা আমাদের এই যে ড্রাইভার আইসি, তো এটাতে পাঁচটা তার বের করা আছে। তো এখন আমরা পাঁচটা তার কানেকশন দিব। এটা সোল্ডার করা রয়েছে, এটা খুলে ফেলি।
বন্ধুরা এবার দেখুন, ফার্স্টে আমাদের যে নেগেটিভ অর্থাৎ কালো তার, এটা আমরা কোথায় দিব? এটা দিব এই যে আমাদের অক্সিলারি যে একটা ক্যাপাসিটার রয়েছে এটা নেগেটিভে, এই যে ছোটো যে একটা ক্যাপাসিটার থাকে এটা নেগেটিভে, অথবা সরাসরি তিনশো ভোল্টের যে ক্যাপাসিটার এটা নেগেটিভে দিলেও হবে। নেগেটিভ সব একই বন্ধুরা। তো এটা আমরা সরাসরি এই যে নেগেটিভে কানেকশনটা করে দিব। এটা হলো আমাদের এই যে নেগেটিভ কানেকশন, নেগেটিভটা সরাসরি আমি নেগেটিভে দিয়ে দিলাম। বন্ধুরা কালো তারটা আমি সরাসরি নেগেটিভ প্রান্তে কানেকশন করে দিয়েছি এবং এই যে আমাদের লাল তারটা, এটা আমরা কোথায় দিব? লাল তারটা দিব যে আমাদের এই যে অক্সিলারি ক্যাপাসিটার রয়েছে, ছোট্ট একটা ক্যাপাসিটার, এটার পজিটিভ লাইনে, অর্থাৎ এটার পজিটিভ লাইনের লাইনটা হলো আমাদের এই যে এই সাইডে এখানে। তো আমাদের এই লাইনটা যেহেতু এখানে গেছে, সরাসরি আমি আইসির গোড়ায় এটা ইনস্টল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা লাল তার, এটা দিলাম। এবং এখন আমাদের থাকলো যে সবুজ তার, সরি হ্যাঁ সবুজ তার, এটা আমরা কোথায় দেবো? এটা সরাসরি যাবে মসফেটের এক নম্বর পিনে, অর্থাৎ এই যে গেট ড্রেন সোর্স মসফেটের এই যে এক নম্বর পিনে, গেট পিনে। তো এটা আমরা সবুজ তারটা সরাসরি মসফেটের গেট পিনে আমরা ইনস্টল করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা এই যে সরাসরি গেট পিনে ইনস্টল করে দিলাম। এবং যে সাদা তারটা থাকলো, সাদা তার, এটা আমরা কোথায় দিব? এটা দিব আমরা সরাসরি সোর্স পিনে, অর্থাৎ মসফেটের তিন নম্বর পিনে এটা ইনস্টল করে দিব। এবং বাকি থাকলো যে আমাদের এই যে নীল তার, এটা দিব অপটোকাপলারের চার নম্বর পিনে। তো অপটোকাপলারের চার নম্বর পিন কোনটা সেটা আমরা আপনাদের আরেকটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে অপটোকাপলারের এই যে ডট চিহ্ন একটা দাগ রয়েছে, এটা আমাদের এক নম্বর পিন, এটা দুই নম্বর, এটা তিন নম্বর এবং ওই পাশেরটা চার নম্বর, অর্থাৎ অপটোকাপলারের সরাসরি অপোজিট প্রান্তে অর্থাৎ চার নম্বর পিনে আমরা ইনস্টল করে দিব। এই যে বন্ধুরা অপটোকাপলারের চার নম্বর পিনে আমরা এটা ইনস্টল করে দিলাম। এই যে অর্থাৎ এটা চার নম্বর পিন, চার নম্বর পিনে ইনস্টল করে দিয়েছি। এখন আমরা চেক দিব, সরাসরি আমরা এখন লাইন দিয়ে চেক দিব যে আমাদের আউটপুট ভোল্টেজটা আসে কিনা। তো বন্ধুরা আমাদের পাঁচ তারের যে মডিউলটা সেটা ইনস্টল করা হয়ে গেছে। তো এখন চলুন আমরা এটি অপোজিট সাইডে নিয়ে এখন আমরা ভোল্টেজটা চেক দিব। ফার্স্টে আমরা ইন্ডিকেটরটা চেক দিব আমাদের আলো জ্বলে কিনা, তারপরে আমরা ভোল্টেজ চেক দিব এক বাই এক, স্টেপ বাই স্টেপ। তো আপনারা, আমি এখন আলোটা নিভিয়ে দিই যে আমাদের এলইডি জ্বলে কিনা, আপনারা খেয়াল করুন। এখন আমি এসি ইনপুট দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো এলইডি কিন্তু জ্বলে গেছে। এই যে আমাদের পাওয়ার এলইডি, এটাও কিন্তু জ্বলে গেছে, আমাদের দেখতে পাচ্ছেন লাল আলো জ্বলছে। এখন আমরা আমাদের সার্কিটটি পাওয়ার অন হয়ে গেছে, এখন আমরা ভোল্টেজটা চেক দিব। তো চলুন আমরা ভোল্টেজটা চেক করে দেখি। আমি আবার আলোটা অন করে দিই, আমার আলোটা অন করে দিলাম। এখন আমরা আপনাদের মাঝে ভোল্টেজটা চেক করে দেখাবো যে আমাদের আউটপুট ভোল্টেজ প্রপারলি আসে কিনা। তো আমি মিটারটা এই যে ডিসি মোডে সিলেক্ট করে নিচ্ছি, মিটারটা ডিসি মোডে সিলেক্ট করে নিলাম বন্ধুরা। এখন আমরা ভোল্টেজটা চেক দিব। তুমি আবারও লাইনটা দিয়ে নিই, দেখতে পাচ্ছেন আমি লাইনটা দিয়ে নিয়েছি, আমাদের আলো জ্বলছে। এখন আমরা মিটারের দিকে খেয়াল রাখুন যে আমাদের আউটপুট ভোল্টেজটা কত আসে। তো বন্ধুরা এই যে আমরা এখন আউটপুট ভোল্টেজটা চেক দিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আউটপুট ভোল্টেজ ছাপ্পান্ন পয়েন্ট চব্বিশ একদম স্টেবল রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটি একদম ওকে হয়ে গেছে, আউটপুট ছাপ্পান্ন ভোল্টেজ ওকে। তো আপনারা চাইলে সহজেই এইভাবে জাস্ট একটা মডিউলের মাধ্যমে এই ধরনের চার্জার রিপেয়ার করতে পারেন। তো যারা এই মডিউল নিতে চান তারা আমাকে ইনবক্স করতে পারেন। আপনাদের যে কোনো ফ্লাইব্যাক সিস্টেম অর্থাৎ যে কোনো অর্থাৎ সিঙ্গেল মসফেটের যে চার্জারগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেলে যে আইসি হোক সেটা আপনারা মাত্র এই একটা মডিউল দিয়ে রিপেয়ার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যারা এই মডিউলটি কিনতে চান আমার এই ইনবক্সে কমেন্টে বা নাম্বার দেওয়া থাকবে, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তারা চাইলে এটা নিতে পারেন, সহজেই এই চার্জারগুলো রিপেয়ার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।